লেজ কিন্তু খুব সুন্দর দেখেন।
দেখেন অরেঞ্জ কালার, কালার কালার দেখ চার চার দিনের মারি মারি পরমর বডি সব সুন্দর ভাই।
ভাই সাপচোখ। দর্শক এই প্যাডটা কিন্তু সেল হবে আজকে, এই যে এই প্যাডটা ডিম। দর্শক একটু মাশাআল্লাহ সাড়ে তিন
আর ভাই ফালতু ফালতু ভিডিওতে বলে লাভ নেই। কালারিং কবুতরের প্রচুর কবুতরটা দিয়ে দিয়ে ছড়ে দিবে ভাই, দেখা দাও কথা বুঝছেন ভাই।
পরগুলো কত চাচ্ছে?
চাওয়া দাম পঁচিশশো ভাই, এই জন্য খুশি কাছে কমিয়ে দিতেছি ভাই, মাত্র এটা ভাই, মাত্র এই ভাই নটার চোখের মনি নেই ভাই। দেখেন
একটু ছোট আর কবুতর সহজে বের হয়ে যায় রিসেন্ট কস্টিং।
ভাই, পাল্লা করার জন্য বেশ জন্য ভাই দুঃখিত ভাই আমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। দর্শক আজকের কবুতরগুলো দেখেন, তরতাজা কবুতর, প্রত্যেকটা কবুতর অনেক সুন্দর কবুতর, আশা করি ভালো লাগবে। অতীতে যারা নিছেন শাহেদ ভাইয়ের কাছ থেকে কবুতর জানেন যে ভাই ভালো ভালো কবুতর, গ্রিবাস কালারিং কবুতর আনে আর সেখান থেকে আপনাদের দেয়। তো আজকে কিন্তু তার ব্যতিক্রম হবে না, অনেক ভালো ভালো কবুতর কালেকশন আছে। ইন্ডিয়াস ভিডিও যখন দেখবেন তখন বুঝতে পারবেন। আর নাম কয়টার বলবো, এখানে যা দেখতে পাচ্ছেন এর বাইরেও দু এক পেয়ার কবুতর আরো থাকবে ইনশাআল্লাহ। তো চলেন শুরু করি। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
দিনকাল ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই ভালো কিন্তু আছে ভাই। আমার দর্শকের একটা সালাম ভাই, আগে আমার পরিচয়টা দেয়। আমার নাম মোহাম্মদ শাহেদ, আমার ঠিকানা সিদ্দিবাজার মসজিদের সামনে। আর স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা থাকবে এই নাম্বারটাই, এই নাম্বারটা আপনি ইমো করা আছে, নগদ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু করা আছে। চলেন কথা না বাড়ায় আমরা সবাই মিলে চলেন মূল ভিডিওতে যাই।
ঠিক আছে, খুব সংক্ষেপে সুন্দর বলছেন। এখন কি কবুতর দিয়ে শুরু করব? আজকে গড়া দিয়ে শুরু করবো।
হ্যাঁ ভাই প্রথমে একটা কালারিং কবুতরটা শুরু করি ভাই।
সুন্দর একটা পেয়ার গড়া। ওয়াও, হাতে বসে ডাকা শুরু করছিল। পরগুলো দেখি ভাই।
হ্যাঁ খুব ভালো জিনিস
হ্যাঁ এইভাবে দাও।
ভাই। ভাই যারা অল্প সময়তে উড়াইতে চান, হ্যাঁ এটা নিচে নামা, ওই ওয়াল উঠা জায়গা নিলে এই এদিকে ভিতরে রাখো ভাই। যারা অল্প সময়তে উড়াইতে চান ভাই, এক দেড় মাসের ভিতরে উড়াইবেন, ভালো ভালো উড়বো। এই এই জোড়াটা নিতে পারেন ভাই।
দুইটার মধ্যে সাপচক।
হ্যাঁ দোনোটাই সব চোখ ভাই, উড়াইতে পারেন। যে দেখেন চোখ টোক সব দেখা দিয়ে, যে দেখেন এই দোনো নর্মালি দোনোটা সব চোখ, বুঝছেন? এই যে এই এই পটটা দেখা দেয় ভাই, দেখেন
ঠিক আছে, সাইডে দেখ,
সুন্দর কবুতর, ছাড়লে বুঝতে পারবেন। দেখেন চঞ্চল কবুতর
সাইডে মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন ভাই?
ভাই। ভিডিওতে প্রথম ভাই একটা ধামাক অফার দিয়ে দেয় ভাই, যেই ভাই আগে নিবে সেই জিতবে ভাই, ঠিক আছে? মাত্র বারোশো টাকা ভাই।
বারোশো টাকায় সুন্দর গররা পেয়ার, সাপ চোখের।
হ্যাঁ
দর্শক মাথায় রাখেন, সাপ চোখের গররা কিন্তু, ঠিক আছে।
ভাই দুই হাজার পঁচিশশো বলে আপনি ভাই, মাত্র ভাই বারোশো টাকা দিয়ে দিলাম ভাই। আমার দর্শক নিয়ে পালুক ভাই, অনেক ভালো উড়ে, অনেক ভালো উড়ে ভাই।
আর দর্শক জীবন আর জীবন চলার পথে আসলে অনেক ভুল ভ্রান্তি মাফ করেন, ভূমিকম্পের যে অবস্থা চারিদিকে তাতে আসলেই ভয়ের কারণ।
হ্যাঁ ভাই এটা বলে দেন ভাই।
সবাই সবাই মাফ করে দিয়েন, আসলেই জানি না কার ভাগ্যে কি আছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমি এখন যেখানে দাঁড়াইছি ভাইদের বাসা, আল্লাহ না করুক যদি বিল্ডিং ভাঙার মতো মানে ভূমিকম্প হয় তাহলে আমাকে কেউ খুঁজতেও আইতে পারবে না, কারণ গাড়ি ঘোড়া এই রাস্তায় ঢুকবে না। ঠিক আছে, আল্লাহ মাফ করুক সবাইকে। ঠিক আছে ভাই।
হ্যাঁ ভূমিকম্প মাত্র এই দরকার সবার জন্য।
দর্শক গিয়েছিল একটা পেয়ার দেখাবো, তবে আমি নটটার সাথে মাদিটার প্রায়োরিটি দিব। দেখেন মাদিটার কালার কোয়ালিটি
ভাই মাদিটা উড়াই না, অনেক সারা সারাদিন উড়ে উড়ে দেন পর টর ঝাঞ্ঝি হয়ে আছে ভাই, দেখেন।
মাশাআল্লাহ, মাদিটা খুব ভালো লাগে।
আর বলতে হইব না, যারা চিনে তারা গ্যারেজে যারা পারে দেখলেই বুঝতে পারবে। এই নটটা দেখেন ভাই, নটটা ভাই দেখা দেয়, হ্যাঁ হ্যাঁ নটটা হলে টিয়া ঠোঁট ভাই, নটটা ভালো উড়ে ভাই, কিন্তু বেশি মাদিটা উড়ে, মাদিটা লাল গেরাস আপনি দেখেন ভাই।
আর নটটা আসলে মল্টিং আছে, ওরা আবার ঠোঁটটা সুন্দর। সাইডে দেখে ভাই,
ওই যে নটটা ছাড়লাম ভাই,
মাদিটাও ছাড়া
মাদিটা
আটকায়েন না, আটকায়েন না, তাহলে কবুতর দেখতে তো অত সুন্দর লাগবে না, দর্শকরা কষ্ট পাবে। কত চাচ্ছেন ভাই পেটটা?
ভাই দামাদামি বলে লাভ নেই, আর ভিডিওতে কথা এত কথা বলা দরকার নেই ভাই। যে ভাই নিবে ভাই মাত্র এক হাজার টাকা জান।
এক হাজার।
হ্যাঁ মাদিটা ভাই, মাদিটার উড়ন দেখলে ভাই মানুষ খুশি হয়ে যাবে, মন ভরে যাবে উড়ন, মাদির উড়ন দেখলে।
সিঙ্গেল একটা মাদির দাম দর্শক। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ,
কি দেখেন ভাই, যারা সারাদিন উড়াইতে চান তাদের জন্য ভাই, কথা বুঝছেন, অনেক কিউট ভাই।
আসলে কিউট। মাদিটাও দেখেন, নটটাও দেখেন। ধরো তো পরগুলো একটু,
চোখটা দেখো, চোখটা দেখাবো, এই চোখটা এইভাবে করে চোখটা দেখা দাও আমার দর্শক ভাই, ভালো করে চোখটা দেখা দাও। দেন ভাই নটটার চোখ দেখেন ভাই আপনি, ইয়া আইস লাইনটা দেখেন আপনি, রিন চোখের কিন্তু কবুতর, নর্মালি তো রিন চোখের কবুতর অনেক ভালো লাগে, নট অনেক ভালো লাগে।
পরগুলো দেখি।
পটটা দেখাই দিই, দেখেন নটের পর উঠতে উঠতে নটের অবস্থা কিছু পরে দেখেন,
মাশাআল্লাহ,
ছাড়িয়ে অনেক ছটপটা কবুতর, নটটা গলা কষা কিন্তু ভাই নটটা, বুঝছেন? এই দেখেন
নটটা দেখতে কিন্তু মাশাআল্লাহ।
গলা কষা দেখার মতো নট, দেখার মতো।
মাদিটা দেন,
ওই যে হ্যাঁ যাও
মাদিটার গলাটা সিলভার। ভাই কেমন চাচ্ছেন এই প্লেটটা?
ভাই, এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই।
প্রশংসা বেশি করছি দেখে আবার নাম্বার এ না, যেটা চাওয়ার ওইটাই চাই।
হ্যাঁ না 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 ভাই, আমি সবসময় ভাই আমি বলি সাইট মানে সস্তা ভাই, সবসময় সস্তা দেই ভাই কবুতর, সবাইকে সবারই শখ আছে ভাই আমার মতো, সবাই নিয়ে পালুক ভাই, কথা বুঝছেন ভাই।
জি,
চাওয়া দাম পঁচিশশো, যে ভাই নিবেন মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা দর্শকের সুন্দর প্লেটটা।
জি ভাই নটটা সিঙ্গেল বেসে ভাই এক হাজার টাকা বিক্রি করতে পারি, বুঝছেন? গলা কষা কিন্তু নটটা, লাল গেলের গলা কষা।
ঠিক আছে ভাই, তো সেটা গিরিবাজ প্যাড দেখাবো, নটটা দেখাই আগে, দেখেন যে কত সুন্দর নট.
দেখেন নটটা দেখেন ভাই, নটটা কত কিউট ভাই, দেখেন এই চোখটা দেখেন আগে, চোখটা ধরবো পটটা দেখে ভাই, চোখটা দেখেন,
পরগুলো দেখি, পরগুলো দেখেন।
এই যে পটটা দেখেন,
আর মাদিটা যদি দেখি, দেখেন ওর জন্য যে মাদিটা রাখো একসাথে। নটটা লম্বা একটা নট,
এই বাবা রে
দেখেন অনেক বড় সাইজের নর, আর্মি স্টাইলের একটা নর। কেমন চাচ্ছেন ভাই নর?
কালো গলা, কালো গলা ভাই,
ইয়ার বডিটা
হ্যাঁ কালো গলা ভাই। ভাই এই জোড়াটা চাওয়া দাম ভাই দুই হাজার টাকা ভাই।
বিক্রি
হ্যাঁ বিক্রি যে ভাই নিয়ে পারে বলছি আজকে সস্তা দেবো ভাই। এর আগের ভিডিও ভাই খুব ভালো ব্যবসা কিনে হয়েছে ভাই, আপনাদের দোয়া ভাই, এর জন্য খুশিতে আজকে কমিয়ে দিতেছি ভাই। মাত্র এটা ভাই মাত্র বারোশো টাকা যান, পনেরোশো পর্যন্ত চেয়েছিলাম তো ভাই, বারোশো টাকা নিয়ে যান ভাই, যান দিছি।
বারোশো। এই সুন্দর পেটা বারোশো টাকা, ডাকের দাম আছে পাঁচশো টাকা। ঠিক আছে, দেখেন
আর এটা গ্যারান্টি আছে ভাই, আনুমানিক ভাই এক সপ্তাহ ভিতরে ডিম দিয়ে দিব, এক সপ্তাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই,
খরা গলা দেখেন ভাই,
গলার বানটা দেখছেন মাশাআল্লাহ।
অনেক সুন্দর ভাই। ভাই আজকে কবুতর গুলো ভাই যারা যারা নিবে তারা তারা জিতবে ভাই, সোজা কথা ভাই।
পরগুলো পরগুলো
এই যে নটটা, নটটার এই যে চোখটা দেখেন ভাই, আর চোখের মনিটা দেখেন, মনি নেই ভাই, নটার চোখের মনি নেই ভাই, দেখেন
পরগুলো দেখি,
নটটার পর কাটা আছে, নটটা তো থরে, হ্যাঁ থরে আছে তো নটটা।
কাটা থাকুক যা থাকুক দেখ।
আহা,
ঠিক আছে, সাইডে দেখি।
এই যে নটটা ছাড়লাম, নটটা অনেক বড় সাইজ।
এই যে দেখেন নটটা।
এই যে মাদিটা ছাড়লাম
ভাই কেমন চাচ্ছেন পেটটা?
ভাই, এটা চাওয়া দাম দুই হাজার টাকা ভাই। জন আজকে বলছি ভাই, মনে খুশিতে বলছে তো কমিয়ে দেবো ভাই।
বিক্রি কত?
এইটা ভাই মাত্র বারোশো টাকা ভাই।
বারোশো।
জি
দর্শক এই প্যাডটা বারোশো হলে নটটার যে সৌন্দর্য তাদের বিবেচনা করা যায়, বাকিটা আপনাদের উপরে।
মাদি গলা কষা
ঠিক আছে ভাই,
ভাই। আরেক জোড়া খরা গলা দেখেন ভাই, এটা ওটাকে যে এক নম্বর পেয়ার, এইটা হলো খরা নাম্বার, দুই নম্বর পেয়ার।
করা গেল আর একটা পেয়ার।
একটু দেখেন ভাই, নর্মালি চোখটি দেখেন ভাই, চোখটি দেখেন ভালো করে দেখেন সান ভাই, চোখ ভালো করে দেখা দেন। দেখেন নটার চোখ দেখেন ভাই, রিন চোখের কবুতর, তোতা শেপের ভাই, দেখেন নর্মালি।
পরগুলো দেখি।
তবে বইলে দেয় জোড়াটা একটু দেরি করে পর দিন ভাই। সবাই ভাই কষ্টের টাকা ভাই, আপনাদের টাকা আপনাদের পছন্দ। এই যে নটটা ভাই সবকিছু দেওয়া আছে, টেকমেক যা আছে, মোবাইল নাম্বার সবই দেওয়া আছে ভাই। হারামি কবুতর এটা ভাই। ওই ছাড়লাম দেখেন, এই মাদিটা ছাড়লাম। বাবারে বাবা
না না যাবেন এখন যাবেন। ভাই কেমন চাচ্ছেন এই সুন্দর পেয়ার?
ভাই, এই পেটটা যেই নিবে ভাই, কথা বুঝছেন, চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা। মনটা ভরে যাবো বেলার বাচ্চা কাছে, যেই নিবার যেই উড়াইবো ভাই।
পঁচিশশো চাইলেন, পঁচিশশো,
চাওয়া দাম পঁচিশশো, একদম বলছি দুই হাজার টাকা। আরো যেন আরো মনে খুশিতে আরো কমাই দিলাম ভাই, আরো দুশো কমাই দিলাম, আঠারোশো টাকা।
একদম আঠারোশো।
জান নিয়ে পালুক।
দর্শক আঠারোশো টাকা। এভাবে দেখাচ্ছে আসলে দর্শক খাঁচাটা একটু ছোট আর কবুতর সহজে বের হয়ে যায়। রিসেন্ট পাস্টে কিন্তু কয়েকটা কবুতরই গেছে, ফলে আসলে খাঁচাটা আটকাই হচ্ছে এভাবে দেখাই। তো আশা করি কবুতরগুলো খারাপ না, দেখতে পারেন, মানে সবগুলো সুস্থ সবল আছে, যেহেতু ডাকাডাকি করতেছে। ঠিক আছে ভাই। এ ভাই এটা কি নন অন্য কিছু, বউ বউ লাগে।
ভাই আরেক জোড়া খরা গলা দেখেন ভাই, এটা খরা গলা তিন নম্বর পেয়ার। হ্যাঁ দেখার মতো ভাই,
নটটা ধরেন তো একটু দেখেন, নটটা একটু ভালো লাগছে বেশি।
এই যে নটটা দেখেন ভাই, দেখার মতো নর ভাই। হ্যাঁ এই পটটা দেখেন নরের, অনেক পুরান ব্লাড লাইনের ভাই, অনেক পুরান ব্লাড লাইনের।
নটটা লাইট, মাদিটা ডিপ আছে।
হ্যাঁ এই যে নটটা ছাড়লাম ভাই, দেখেন এসব সহজে পাওয়া যায় না ভাই। এই যে ছাড়লাম দেখেন।
মাদিটা কিন্তু খয়রা গলা না ভাই,
হ্যাঁ হ্যাঁ
বাট বাচ্চা ভালো কালারে আসবে ইনশাআল্লাহ। কেমন চাচ্ছেন প্যাডটা ভাই?
ভাই জোড়াটা ভাই চাওয়া দাম ভাই তিন হাজার টাকা ভাই।
বিক্রি কত ভাই?
যে ভাই ভালো পয়সা আমার নিবে, আমার ভিডিও সবসময় দেখে, তাদের জন্য ভাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
নরের দামে ভাই, নরের দামে, নরটাই ভাই অনেক টাকা দাম উঠছে ভাই, বিক্রি করে বিক্রি করিনি আমি, শুধু আমি একজন বাচ্চা উঠেছি ভাই। এরা সাপচিরা দেখেন ভাই, মনের মতো উড়াউড়ির জন্য ভাই, মনের মতো ভাই সারাদিন রইতে পারবেন ভাই। হ্যাঁ আর এইটাও একটু দেরি করে পর দিন ভাই, মোটামুটি ভালো রেজাল্টের কবুতর আছে ভাই, দেখে নিয়েন ভাই সবাই।
পরগুলো দেখি,
নটটার পর কাটা আছে ভাই, দেখেন নটটা বাচ্চা উঠেছে ভাই, এই যে দেখেন
মাদিটার কালারটা বেশি সুন্দর, নরের আবার চোখ সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ তবে আরেকটা কথা ভাই, অনেকে ভাই এই জোড়াটার জন্য ভাই নেন, ভালো লাগলে নেন ভাই, গ্যারান্টি দেওয়া আছে ভাই।
কেমন চাচ্ছেন ভাই?
ভাই আজকে বলছে কমই দিব, যে ভাই নিবে ভাই কোনো দামাদামি নেই ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
চাইলে তো ভাই দুই হাজার পঁচিশশো চাইতাম ভাই, পনেরোশো জোড়াটা সুন্দর যে জোড়াটা ভাই নিতে পারবেন ভাই। তো জোড়াটা ভাই মার্শাল্লাহ ভাই দেখার মতো ভাই, নর্মালি
ঠিক আছে,
মনে বুঝছেন। সিঙ্গেল একটা নর দেখেন, মাকড়া চোখের নর ভাই, দেখেন চোখটা দেখেন ভাই,
পর দেখি।
এই যে পটটা দেখেন ভাই,
ঠিক আছে,
আর এই যে লেজটাও দেখা দিই ভাই, কোনো মিসমার্ক নাই ভাই, পুতলা রকম ভাই। যে দেখেন যে সাইডটা যা আছে, যে সাইড উঠতে আছে ভাই, কুরুজি আছে ভাই, কোনো মিসমার্ক নেই, দেখে নেবেন, ফুল গ্যারান্টি দেওয়া আছে। এই যে ছাড়লাম নটটা দেখেন ভাই,
কত চান সিঙ্গেল নটটা?
দেখেন যার ভাল লাগে ভাই নটটা ভাই দিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না।
সিঙ্গেল নটটা কত চান?
নটটা মাত্র
মাত্র
চাওয়া দাম তিন হাজার টাকা।
মাত্র এটা হলো, এটা মাত্র হইলো।
হ্যাঁ, এটা চাওয়ার দাম তিন হাজার টাকা, আর মাত্র যে ভাই নিবেন মাত্র পনেরোশো টাকা।
এবার তাও ঠিক আছে ভাই,
ভাই এক জোড়া লাল খাকি দেখেন ভাই, যারা লাল খাকি পালেন লাল খাকি সম্বন্ধে জানেন, পাল্লা করার জন্য বেস্ট থাকে। আর এই জোড়াটার কথা বলে লই ভাই, আমার গেছে ভিডিওতে ভাই জোড়াটা বিক্রি হয়েছিল ভাই, কথা বুঝছেন ভাই। এখন ভাই মনে করেন যে আরেকজনের টাকা দিয়া পাঁচশো টাকা দিয়ে কবুতর আটকে রাখছে ভাই, এখন তার আগে ফোন দেই তার কোনো হুদিস নাই ভাই, কোনো খোঁজ খবর নাই ভাই, কথা বুঝছেন। আর যে পাঁচশো টাকা দিচ্ছে, হ্যাঁ যে পাঁচশো টাকা দিচ্ছেন ভাই, তাকে আর কবুতর দেওয়া হবে না ভাই, সে আমাকে ফোন দিয়ে টাকাটা ব্যাক করে নিয়ে নিন ভাই।
টাকার কোনো মায়া নাই।
যেহেতু আমি কবুতরটা নতুন করে ভিডিওতে দিয়ে দিচ্ছি ভাই, অনেকে চাইছে কবুতরটা ওই লোকটার জন্য দিতে পারিনি আমি, তার জন্য ভাই দুঃখিত ভাই আমি।
ঠিক আছে,
কত সুন্দর একটা নর, কত সুন্দর একটা জোড়া,
বিগ সাইজের।
এই যে দেখেন
কেমন চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই। বেচছিলাম তো ভালো, আমি কথা বলে লাভ নিকে, যে ভাই ভাই দয়া করে নিবেন ভাই, ঠিক আছে ভাই। চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা ভাই, বাটার রেট।
পনেরোশো।
কেউ দিতে পারবে না এই লাল খাকি ভাই, কেউ দিতে পারবে না ভাই।
ঠিক আছে ভাই,
ভাই এক জোড়া কালদম দেখেন ভাই,
সুন্দর একটা কালো
বিগ সাইজের ভাই, নর্মালি অনেক সুন্দর ভাই।
লেসগুলো দেখান তো,
হ্যাঁ এই লেজগুলো দেখেন,
কালো প্যাডটার লেস কিন্তু খুব সুন্দর দেখেন দুইটারই, মাশাআল্লাহ।
দেখেন এই যে পরে রঙ ধরা যায় না, অনেক বড় সাইজ তো ধরা যায় না, রং টং হয়ে গেছে। যে পটটা দেখে, পটটা দেখাবো তো সমস্যা নেই, দেখো
ঠিক আছে ভাই, রাখেন একসাথে।
এই পটটা দেখা দেয় ভাই, হয়তো এই পটটা যেটা পুরো ক্লিয়ার হয়ে গেল, সাদা হয়ে যাবো ভাই। কালো একটু থাকিয়ে ভাই, কোনো মিসমার্ক নাই ভাই, ফুললি ফুল দেখেন কত বড় সাইজটা দেখেন। আহ পটটা ভেঙে গেছে, মাদির পটটা ভেঙে গেছে ভাই।
বিগ সাইজের একটা পেয়ার। কেমন চাচ্ছেন ভাই
ভাই এটা চাওয়া দাম ভাই তিন হাজার টাকা ভাই, যে ভাই নিবেন ভাই মাত্র দুই হাজার টাকা ভাই।
বিক্রি? দুই না আঠারোশো?
জি না না আঠারোশো টাকা, আপনি সেই আপনার কথাই দিলাম আঠারোশো।
দুশো আঠারোশো টাকায় সুন্দর পেয়ারটা।
মনে হচ্ছে বড় সাইজ, ডাক সারাদিন ডাকে মানে বেড়ে নিলে পাগল আছে। এক জোড়া চিলা দেখেন ভাই, সেই রকম ভাই। নটটা ভাই জোড়া লেঞ্জার, লেসটা দেখা দিবে, যে জোড়া লেঞ্জার ভাই দেখছেন, লেসটা দেন কত সুন্দর, এই যে দেখেন, দেখছেন জোড়া লেঞ্জার কবুতর, পুরা হলুদ কালার, হলুদ কালার, যেটা একদম হলুদ কালার not দেখেন। ওই ছেড়ে দেখে ভাই, জোড়াটা দেখেন ভাই, দাও থরে আসছিল ভাই, বুঝছেন ভাই, কালকে মাত্র থরে ভাই করছি ভিডিওতে দেওয়ার জন্য ভাই। এই জোড়াটা ভাই
কত চান ভাই?
মানে চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই।
বিক্রি কত?
ভাই যে ভাই নিবেন মাত্র দুই হাজার টাকা,
আরো কমাই দেন ভাই,
যান আঠারোশো টাকা,
আর কমান যায় না?
যান সতেরোশো টাকা, আর কমন জানা ভাই।
তারপরে ঠিক আছে ভাই।
এক জোড়া বাহামা দেখেন, বিশাল সাইজের ভাই, এটা নিয়ে ভাই ডিম বাচ্চা করতে পারবেন ভাই। যেহেতু ভাই আমি এদিকে ভাই একজোড়া ডিম চালছি ভাই, এই চোখটা দেখাই ভাই, আরো সুন্দর হবে ভাই, ক্রুজ আছে ভাই, দেখেন অনেক সুন্দর চোখ ভাই, দেখেন ভাই। এই পট্টি দেখেন, এই এখানে আসো, এই বরাবর রাখো, এই এই পট্টি দেখেন
মাশাআল্লাহ, ব্রাহ্মা ছিল,
ভাই, orange colour, orange colour, পুরো অরেঞ্জ কালার, কালার কালার দেখার মতো কালার ভাই দেখেন। যে ছাড়লাম ভাই, দেখেন দেখেন কত বড় সাইজ দেখেন, বহু বড় সাইজ ভাই।
নটার সাইজ দেখেন,
এই মাদিরও ছাড়লাম ভাই, দেখেন
ডাকের শব্দ অনেক।
চার চার দিনের ভিতরে বোধহয় ডিম দিয়ে দিব ভাই,
ইনশাআল্লাহ।
মানে চার দিনে যে তিন দিন যাবে বোধ হয়।
কেমন চাচ্ছেন এই প্যাডটা?
ভাই এটা চাওয়া দাম ভাই পাঁচ হাজার টাকা ভাই, যে ভাই দয়া করে লইবেন ভাই, ঠিক আছে, যান দিয়ে দিছি সপ্তাহ একবার দিয়ে দিছি ভাই সাড়ে তিন হাজার যান।
বিক্রি কত? সাড়ে তিন হাজার।
হ্যাঁ
দর্শক সাড়ে তিন হাজার টাকা এই সুন্দর প্যাডটা। ব্রাহ্মা চিলা যারা পছন্দ করেন নিতে পারেন।
বহু বড় সাইজের কবুতর, অনেক বড় সাইজ তো ভাই। ভাই একজোড়া গড়া দেন, পুতুল গড়া ভাই, চোখটা দেখাই ভাই।
ছাপ ছাপ।
হ্যাঁ সাপ চোখ, আমার খুব গড়া সব সাপ চোখ থাকে ভাই। গড়ার চিলার ভাই আমার গ্যারান্টি আছে, গড়ার জন্য গ্যারান্টি, চিলারও গ্যারান্টি ভাই। এই দেখেন সাপ চোখের ভাই, ওই চোখটি দেখা দাও, এই যে দেখেন তোমরা চোখে সাপ চোখ, এই যে দেখেন কোনো মিসমার্ক নাই ভাই। দেখেন নর্মালি তোমরা দশটা দশটা করে আছে ভাই, যে দেখেন একে গুনে নিবেন দশটা দশটা।
ঠিক আছে ভাই, একটু সাইডে দেখি।
এই এই যে ছেড়ে দেখাই, এই যে মাদিরা ছাড়লাম,
কত চান?
এটা চাওয়া দাম তিন হাজার টাকা ভাই, যে ভাই ভালো পয়সা দিবে মাত্র পঁচিশশো টাকা পড়বে।
বিক্রি পঁচিশশো, এটা লাস্ট
জি, আর দুইশো টাকা কমাই দিলাম জান, তেইশশো টাকা।
তেইশশো।
যেহেতু কোনো ফাটা ফুটা না তো ভাই, পুতলা রম ভাই সুন্দর ভাই, কথা হচ্ছে না, ঠোঁট চারি মারি পরমর বডি সব সুন্দর ভাই, তাহলে মালা কত সুন্দর।
ঠিক আছে ভাই।
এক জোড় বাচ্চা উঠালে তো ভাই পঁচিশ উঠে যাব গা।
দর্শক এই প্যাডটা কিন্তু সেল হবে আজকে। এই যে এই প্যাডটা ডিমে বসা, সেটা বেশ কিছুদিন যাবত এই ডিমে মনে হয় বসা, ডিম মনে হয় জমছে নাকি, তো এই প্যাডটাও সেল হবে, এটা দেখাচ্ছি আমরা।
ওটা ডিমে বসে রয়েছে। সিলভার গলা দেখেন ভাই,
দর্শক একটু কারেকশন আছে, এটা ডিম আসলে কিন্তু একটা, ঠিক আছে? তো দূরে হলে ডিমটা ডিম দুইটাই।
ডিম একটা না, ডিম দুইটাই, ডিম দুটোই, ডিম দুটোই, যে যে লাগে ডিম নিয়ে নিয়ে যেতে পারবো। দেখেন ভাই চোখটা দেখেন ভাই, থলাতে ভাই করছিল নটটা কিন্তু ভাই টকটকা লাল গেরের ভাই, কথা বলছেন। আর ভাই ফালতু কথা ভিডিওতে বলে লাভ নেই, মাদির কোনো লাল গের নেই, নটটারও লাল গের ভাই। বাচ্চা ভাই কোনো ফাটা কাটা কাটা যায়, বাচ্চা খুব ভালো বাচ্চা কাটে।
পরগুলো দেখে, পরগুলো ভাই
এই যে দেখেন, এই যে পর দেখেন,
মাশাআল্লাহ,
এই যে ল্যাসটা দেখা দিতেছি ভাই, কোনো মিসমার্ক নাই, বুঝছেন।
দুটো একসাথে দেখো, পাশাপাশি রাখো। ঠিক আছে।
এই যে ছাড়লাম ভাই নটটা দেখেন, নটটা দেন পুরো কিউট ভাই, তোতা সেবের কবুতর দেখেন। এই যে মাদিরও ছাড়লাম, জোড়াই ভাই এটি।
কেমন চাচ্ছেন ভাই
ভাই এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা ভাই,
বিক্রি?
যে ভাই নিবেন ভাই কোনো বার্গেনিং হবে না, জোড়া ভাই সাড়ে তিন হাজার টাকা পড়বে।
সাড়ে সাড়ে তিন,
কালার কালারিং কবুতরের প্রচুর দাম, আর এরকম পিওর কবুতর মনে করেন সুন্দর কবুতর কেউ দিতে পারে না।
সাড়ে তিন,
জি
একদম সাড়ে তিন নাকি ভাই?
হ্যাঁ, একদম সাড়ে তিন ভাই। এটা এটা হইলে বিক্রি করুন, না হইলে মনে করেন একজন বাচ্চা উঠে রেখে দেবো।
ঠিক আছে ভাই।
একজন মুসলমান দেখেন ভাই, ভাই মুসলমানের ভিতরে যা যা দরকার সবই আছে, স্পেশালিটি সবই আছে ভাই। এই আগে চোখের থেকে দেখাই শুরু করি, পল লাইন সবই দেখো ভাই, দেখেন দেখেন
পরগুলো দেখি দাদা। জি,
বুঝছেন। এই যে দেখাই, এই যে পর দেখেন, পরটা দেখা দেবো দেখেন, মাত্র থরের থেকে বাই করছি ভাই।
নরের পরের সেটআপটা অনেক সুন্দর
হ্যাঁ হ্যাঁ, থরের থেকে বাই করছি ভাই। কবুতরটা যে যে থরে দিবে ভাই, দশ বারো দিন ভাই বা পনেরো দিন রেস্টে দিয়ে থরে দিন, ভালো হইব ভাই।
ইনশাআল্লাহ।
আর এই যে লেচুলা দেখা দিলাম ভাই, এই দেখেন ভাই, ভালো করে সবাই ভিডিওটা দেখে নিবেন ভাই, পরে কিন্তু সবাই এক্সট্রা ভিডিও চান ভাই, এক্সট্রা ভিডিও দিতে পারবো না ভাই, দেখে নিয়েন ভাই।
ঠিক আছে,
একবার জায়গায় এই পরও দেখা দিই, দেখেন একবার জায়গায় দশ বার দেখে নিয়েন ভাই। এইটা ভাই মনের বাচ্চাটা ভাই, এটা হলো মাস্টার পিয়ার ভাই, যে ছাড়লাম না, সাইজ দেখেন ওরা কত বড়।
নটটা কিন্তু গলা কষা ভাই, যে ছাড়া লাগা লাগা দেখেন ভাই।
আটকে দেন, রিক্স লাগে দেখেন, এটা খাঁচা যেহেতু ছোট। কত চাচ্ছেন ভাই পেটটা?
চাওয়ার আগে একটা কথা বলে ভাই, নটটা কিন্তু ভাই গলা কষা ভাই, ঠিক আছে ভাই। এটা চাওয়ার দাম ভাই সাড়ে তিন হাজার টাকা পড়বে।
জি যা আছে বলেন।
এটা চাওয়ার দাম সাড়ে তিন হাজার টাকা, যে ভাই নিবে ভাই মাত্র পঁচিশশো টাকা পড়বে এই জোড়াটা।
বিক্রি কত? পঁচিশশো।
জি
এটা কি শেষ পেয়ার আজকের?
না, আরো পেয়ার আছে ভাই।
ঠিক আছে,
গড়া জোড়া দেখাইতেছি ভাই, এটা আমার বাসার ভাই উড়ার কবুতর ভাই। হ্যাঁ, যাদের বাজেট ভালো আছে ভাই তাদের জন্য ভাই কবুতরটা ভাই, কথা বুঝছেন, যত শীতে না উড়ায় কবুতরটা দিতেছি ভাই। দেখেন নটটার চোখটা দেখেন, একসাথে দেখো মাদি নট চোখটা দেখেন ভাই, দেখেন নর্মাদি চোখ দেখেন ভাই, মনের বাচ্চাটা ভাই দেখেন। আহ যারা দিস না রে বাবা। এইটা নর্মাদি ভাই দশটা দশটা করে আছে দেখেন, নর্মাদি পুরো দশটা দশটা করে আছে ভাই। বহুত যারা দেয় নটটা বহুত যারা দেয়। হ্যাঁ এই এই যে লেজটা দেখা দেয় ভাই, যে রং টং দেওয়া আছে ভাই, এই লেজটা দেখা দেয় ভাই, নটটা কুরুজে ভাই, একদম ফুল ফ্রেশ যা আছে সব ভাই, কোনো কিছু কোনো মিসমার্ক নেই, সব উঠতেছে ভাই।
ঠিক আছে,
বুঝছেন ভাই, নটটা লেজ ছোট তো আরো বড় দেখা যাবে।
ঠিক আছে, রাখেন একসাথে।
দেখেন পার চারি ভাই সব সাদা ভাই, নর্মালি যা সব সাদা। এই যে ছাড়লাম ভাই নটটা দেখেন,
মাটিটা দাও তো।
এই যে মাদিরও ছাড়লাম দেখেন,
সাইজ মাশাআল্লাহ দুইটার অনেক বড়।
থরাতে পেরেছে ভাই ক্রুজে ভাই। এটা ভাই আর দশ দিন পর আসে না, আরো সুন্দর দেখা যাবে, আরো সুন্দর হইবে কবুতর
কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটা চাওয়া দাম ভাই চার হাজার টাকা পড়বে জোড়াটা ভাই, যেহেতু স্পেশালিটি আছে। আর যদি কি হ্যাঁ বিক্রি লাভ জানা লাভ দাম দিয়ে দিচ্ছি ভাই তিন হাজার টাকা।
চাওয়া দাম চার, বিক্রি কত? তিন হাজার।
জি
বিগ সাইজের একটা সুন্দর পেয়ার তিন হাজার। দর্শকের সুন্দর পেয়ারটা দেখানোর মাধ্যমে কিন্তু ভিডিওটা শেষ করবো। আজকের কবুতরগুলো কিন্তু আসলে অনেক ভালো ছিল, যারা দেখলেন অবশ্যই মন্তব্য জানাবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আল্লাহ হাফেজ।
ভাই ভিডিওতে অনেক কথাই বললাম ভাই। শুক্রবার ভিডিওতে বেচা কিনা ভালো হয়েছে আপনাদের দোয়া, এই জন্য আজকে খুশিতে কমিয়ে দিয়ে দিচ্ছি ভাই। তারপরে যদি কেউ যদি কোনো রিকোয়েস্ট থাকে আরেকটা কথা বলে দেবে, এর জন্য ভাই ডেলিভারি বাংলা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি ভাই, আমার জন্য দোয়া করবেন। আর বুলটুল হয়ে থাকলে ক্ষমার চোখে দেখবেন ভাই। আসসালামু আলাইকুম।